ছয় নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার ভিতরে রব্বে কারিম সূরাতুল মাইদাতে বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, দিলের কান লাগায় শোনো, আখির জামানার পয়গম্বরের উপর আল্লাহ যে কালাম নাজিল করেছে, কোরআনে মাজিদের ভিতর রব্বে কারীম জানায় দেয়, আদম পয়গম্বরের জোড়া জোড়া সন্তান হইতো, জোড়া জোড়া সন্তান, একজন ছেলে একজন মেয়ে, এইভাবে সন্তান হইতো। আল্লাহর পয়গম্বর আদম নবীর জোড়া জোড়া সন্তান হয়। আদম নবীর এক জোড়া সন্তান হলো, এই জোড়া সন্তান এক ছেলের নাম হলো হাবিল, ওই হাবিলের সাথে যে মেয়ে হলো তার নাম হলো লিমুজা। আর এক জোড়া সন্তান হলো যার নাম হলো কাবিল, কাবিলের সাথে যে মেয়ে হলো তার নাম হলো আকলিমা। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, ওই সময় শরীয়ত ছিল যেই ছেলের সাথে যেই মেয়ে আছে সে তার ভাই বোন হবে, পরের জোড়ার ছেলের সাথে আগের জোড়ার মেয়ের বিবাহ হবে, পরের জোড়ার মেয়ের সাথে আগের জোড়ার ছেলের বিবাহ হবে, এটা ছিল নিয়ম। এবং কাবিলের সাথে যেই মেয়ের জন্ম হয়েছে ওই মেয়ের নাম ছিল আকলিমা। ওই মেয়েটার জন্ম হয়েছিল জান্নাতের ভিতরে, একটা বর্ণনাতে এসেছে, সুবহানাল্লাহ পড়েন। আকলিমা ছিল এত সুন্দরী, এত সুন্দরী, আর হাবিলের সাথে যেই মেয়ে হয়েছিল ওটার নাম ছিল লিমুজা, ওই মেয়েটা কালো ছিল। আদম পয়গম্বর বললেন, শরীয়ত অনুযায়ী হাবিল বিবাহ করবে আকলিমাকে আর কাবিল বিবাহ করবে লিমুজাকে। কিন্তু আদম আলাইহিস সালামের সন্তান কাবিল বলে, না, আমি মানি না, আমি সুন্দরী মেয়েকে বিবাহ করতে চাই। এক পর্যায়ে কথা বলার পর কাবিল বলল, ক্বালা লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোকে হত্যা করব। পরের নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলতে কষ্ট হয়। একটা সুন্দরী মেয়েকে নিয়ে কাবিল বিবাহ করবে সুন্দরী মেয়েকে, সে বলে আমি মানবো না, রাই মানবো না, অথচ নিয়ম অনুযায়ী হাবিলের বিবাহ করার কথা। সে বলল না, এই হিংসা এই বিদ্বেষ তার ভিতরে সহ্য হলো না। সে কি করলো, যে এই মেয়েকে যদি আমি না পাই তাহলে হাবিল আমি তোকে কি করব, হত্যা করে ফেলবো। ক্বালা লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তাকে হত্যা করব। ঠিক দেখা গেল কাবিল হাবিলকে হত্যা করে ফেলেছে। দুনিয়ার ভিতরে প্রথম যেই খুন হয়েছে হিংসার বশবর্তী হইয়া, বিদ্বেষের বশবর্তী হইয়া কাবিল হাবিলকে খুন করেছে। কথা বলেন ঠিক কিনা?
আসমানের ভিতরেও হিংসার কারণে সপ্তম আসমানের উপর, ও মুসলমান আল্লাহর গোলাম, জান্নাত হলো উপরে। আসমানের ভিতরে হিংসা করার কারণে ইবলিস জান্নাত থেকে বের হয়েছে হিংসার কারণে। হিংসার কারণে আল্লাহর বিধানটা মানতে পারে নাই, বের হয়ে গেছে। দুনিয়ার জমিনে হিংসা করার কারণে কাবিল হাবিলকে হত্যা করছে। বোঝা গেল হিংসা বিদ্বেষ যেইখানে আছে ওই জায়গার ভিতরে যেই কোনো সমস্যা আছে না নাই। قال النبي صلى الله عليه وآله وسلم, আল্লাহর নবী মায়ার নবী বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসাগুলো ছেড়ে দাও। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। আখির জামানার পয়গম্বর বলেন, এই হিংসাগুলো মানুষের নেক আমলগুলো ধ্বংস করে দেয়। কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমনি ভাবে কাঠগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়, হিংসাগুলো মানুষের নেক আমলকে জ্বালাইয়া পোড়াইয়া ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা?